কলিজার বোনেরা, ফিরে আসলাম পাঁচটা বাজে। একটু ঘুমাইছিলাম খাওয়ার পরে, আপনাদের ভাইয়া আসছিল, তার সাথে কথা বলতে বলতে আর ভিডিও করতে মনে নাই, সেও ঘুমাইছিল। তো সে হচ্ছে উঠে তাড়াহুড়ো করে অফিসে গেছে, আর আমি যাচ্ছি কোথায়, ঘর হচ্ছে তালা মেরে দিছি। তো গরু হচ্ছে আমাদের বানিয়ে বাড়ি আনে না বুঝছেন, পুরান বাড়ি রাখছে। গেট তালা মারতে গেছিলাম, গেটের যে একটা সিটকেলি থাকে সেটা খুলে গেছে। কাদা, গ্রামের কাদা হয়েছে। ওই আসি বসে রয়েছে। কে আর আনস নাই যে?
তুমি তো ঘুম টুম উঠছো গলায় কাটা বাজছে।
হ্যাঁ, আরে আগে চলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আরে নানি চলি আইছে। গরু কই? না, তোর দাদির বাড়ি খোলা রাখি আইছি।
দিদি আছে, আমি তো বাড়ির কথা জিজ্ঞেস তাই
আমার দেবরকে দেখেন, মাশাআল্লাহ লিখে দিয়ে। কি তুমি আমার জন্য কি লাল প্যান্ট পরেছো?
ওই চুরি আছে ইস খায় না।
হুম, গরু দেখছো নি? কই
ওই ঘরে একটা তো বাঁধি রাখছে
কন্ডে? ওই
সে সীমানার ঘরেটা।
আমি বলছিলাম যে গরু ওই আমাদের বাড়িতে একটু নেওয়ার জন্য, আপনাদের ভাইয়ের সময় নাই এই জন্য নেয় নাই, রাত্রে এসে আনবে আর কি। আর আমার মেয়ে আর আমি আগে থেকে চলে আসছি। কি পরিমাণ বৃষ্টি হয়েছে দেখেন, পুকুরগুলো কানায় কানায় ভরে গেছে।
গাঙ্গের হানি দিয়া তার।
গাঙ্গের হানি নি এখন, কি গাঙ্গের হানি নি? আর শ্বশুর বাড়িতে কিন্তু দুইটা পুকুর আছে, এই একটা ওই একটা। এবার আমাদের আসা হয় না, আমরা ওই সামনে থাকি যে, এগুলো হচ্ছে ভিতরে। আর সব গাছপালা কিন্তু আপনাদের ভাইয়াদের, I mean আমার শ্বশুরদের। এটাতে গোসল করছিলাম, পানি নাই। এটাতে এক বছর গোসল করতে যাই ডুবি যাইতে লাগছিলাম, এই ভয়ে আমি পুকুরে আসি না। তাই আর আমি ওই যে গাঙ্গের চর দেখা যায় এখান থেকে, বুঝছেন? চলেন গরুর কাছে যাই।
আইন তো না গরু ইয়ে নে দাদু, আমার দাদু কাঁঠাল এখান রে কি দি ফেসাই রেখেছে। সান খায় নাই তো গরুতে, খায় নাই তো। ও মা ও মাসাল্লাহ করে উপরেও আছে দুগা। এখন কিন্তু আমার দাদুর গাছ কিসে
না এমনিতে।
বিদে একখান এনে পানি ময়লা তাও যাচ্ছে। মজা তো অনেক কিনে দিছে মানে, হ্যাঁ ছোট্ট আপু দিছে। তাই সব এখানে যায়, তাই সাথে মজা দেয় সবাইকে। এখানে টয়লেট।
এই এখানে বাস রাখ দিয়ে আসবে।
হুম কন্ডে কন্ডে নিয়ে এসে আরে সান ওরে ইয়ে নে বানছে নি। এটা আমাদের ওইখানে আরো সোজা, আমরা ওই পাশ থেকে তো আসতে পারতাম। আমাদের বাড়ি থেকে সোজা, ওই পাশ থেকে আসলে এখানে সোজা। ওর গরু
ওই ঘরে থাকে।
এ ঘরের ভিতরে, ঘরিয়ান কার?
হুম
হ্যাঁ এই ঘরের ভিতর,
কোন থাকে না, ঘুম থাকে।
তো এই ঘরের ভিতরে গরু কিনলে রেখেছে। ইন্নে লিল্লি বান্দা আছে নাকি? ইয়ে আছে ওই বৃষ্টিতে ভিজবে যে এই জন্য লাগে। কি রে মানা? হ্যাঁ
মালো বার করে
মানে সকাল ধরে তো অনেক বৃষ্টি পড়ছে বুঝছেন, এই জন্য গরু এখানে বাঁধি রাখছে। ঘরটা কার আমার দাদি শাশুড়িকে জিজ্ঞাসা করতে হবে, আমি জানি না। তবে এই জায়গাগুলো সব হয়েছে আমার শ্বশুরদের। ঘর কার, ঘর কার তুই জিজ্ঞাসা শুনেছি বড্ডাম্মুর কাছে। এই হয়েছে গরু।
গরু হাম্বা
হাম্বারে হাম্বা, মন খারাপ? গরুটা তো খুবই শান্ত। হুম আপনাদের ভাইয়া আসলে আমাদের বাড়ি নিয়ে যাবে। দাঁড়া একটু দাঁড়া। এ গরু, গরু লাল গরু, একটু দাঁড়া। সাই তোরা সাই, মানে মাসালা করে বড্ডা আছে, অন্ধকার যে এই জন্য বোঝা যায় না। এই যে দাঁড়া, এখানে হাম্বা হাম্বা কর।
দবাটা বার করে আমার
গরুর ফ্যাট বড্ডা জান। সে আমাকে দেখে এখন পোজ দিবে, এই জন্য উঠে দাঁড়াইছে। বাবু তুই দৌড় দিস না, আরে লই উড়ি যা, এখানে উড়ি যা সাই, আর দর্শকরা তোরা সাবে। রসা হাম্বা
না গুতা মারলে বুঝবা,
হ্যাঁ কিসে
গুতা মারলে বুঝবা ও দরজাটা ও বাই
আমাদের বাড়ি কিন্তু ওই যে ওই, আর আমি ঘুরিয়ে আসছি এই দিক থেকে। মানে পাগল shilpi পাগল shilpi পাগল, তাই না? তো ঠিক আছে, যদি আপনাদের ভাইয়া তাড়াতাড়ি আসে তো রাতে হয়তো এটা নিতে পারি আমাদের বাড়িতে, আর না আসলে কালকে নিব। ওকে, সাই হাতে দাঁড়ায়নি, এখানে উড়ি দাঁড়া একটা ছবি নি।
বড্ডা মশকে
বড্ডাম আসছে।
বড্ডা মশাই না কালি গরুকে গুতা
দাদু গো ঘর ইয়েন কার, ইয়েন কার ঘর? আম্মে গো নি ঘর ইয়েন কার, ঘর ইয়েন কার? ইয়েন বাইনছে নিচে বান্ধে নাই যে উড়ি যাবো না উড়ি। মা বাবা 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 রে, ও রে বাবু রে, কি জোরে তাকাইছে রে,
বেশি নাটক করে একদম।
কি জোরে তাকাইছে রে। সান ওর চোখ সান। উড়ি যে উড়ি যে
ও সাথে ও এরকম করতেছে কেন? কোরবানির গরু
কোরবানির গরু তুই ইচ্ছে করছ কিনলে তো আমি কন্ডে যা বাবু গরু গিয়ে বদমাস। দাঁড়া দাঁড়া, মারে মারে দাঁড়াইছে রে রে বাবু রে বাবু, হাগা করবো না মুতা করবো? বানছে নি ঠিক মতো? খাট তো তাই ফে খাট তো উঠছে তো।
ও কিটে ফুটে গেছে।
তাইফা বয়ে কত দূর চলে গেছে এ খার।
আসলে এখন ও মতো থাকুক করে এরকম ডিস্টার্ব করতেছে কেন? ওর মাংস তো তুমি খারাপ করতেছে।
তোমাকে ইউটিউবে দেখাচ্ছি বুঝছো, তোমার রাগ করার কোনো কারণ নাই। তুমি আমাকে ঠুসা দিয়ে আবার বাইর বাইর হয়ে যাইও না।
দরজা তো
তাইফা কি ইয়ে করে সান বাবু, আর না ইয়ের ভয় লাগে, আমি বন্ধ করে দিই। ইচ্ছে করে কিনলে
আরে কোনটা বসে
আমার আমার টেমা মাইয়াকে কি করে সান।
দাদু আমাদের বাড়িতে নিয়ে কতক্ষণ বান্ধি রাখতে কন কারণে
কিলে
দে হিন খাইব কতক্ষণ মাইয়েরা খাইব।
তুমি বাকি
হ্যাঁ আঙ্গ বাড়ি।
চাচা হোঙ্গা আয়ুক নাই।
আচ্ছা
মা বেয়ানা
বেয়ানেনি আয় তাই ভাই
ব্যানে মানে শুয়ালে শুয়ালি শুয়ালে শুয়ালি
সকালে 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 কি সকালে দেওয়া সকালে।
শুয়ালি
কত সুন্দর কচু হয়েছে স্যার, কচু এখান তাইফারে বাজি করে খাওয়াইলে তাইফার শক্তি হইতো না তাইফা?
সকালে সকালে।
হ্যাঁ তাইফার এনে ভিটামিন ক্যালসিয়াম কম।
হুম
ও এই প্লেসগুলো হ্যাঁ
ইয়া ব্যাগ আঙ্গো ইয়ে ব্যাগ আঙ্গো
বলছি তো সব আমার দাদির, সব দাদির, একদম ওই গাঙ্গের চর থেকে শুরু করি এই পর্যন্ত সব দাদুর, ও দিকেও আছে, ঠিক আছে না?
তাহলে ওনারা কাপড় মেশে না।
ইয়া তো ইয়া
এনে মিলছে। তো আমরা এখান থেকে চলে যাব। দাদু বলতেছে এখানে, এই দেখেন এখানে আমাদের কত বড় একটা গাছ ছিল, তাইফা যখন ছোট এই গাছের সাথে আমার অনেক ছবি ছিল। গাছটা কাটি ফেলছে দাদু গো, এই গাছ ইয়ে কাটছে কিনলে
এনে কই যায়
আম গাছ লই কজ্জ হয়। এটা কিন্তু বিশাল বড় একটা আম গাছ ছান। এই দেখেন এইখান থেকে শুরু করি, এইটা হয়েছে পুরোটা হয়েছে আম গাছের গোড়া, বহু পুরানো আম গাছ। ইয়ের এ কত বছর হয়েছে আম গাছ? ইয়ে ইয়ের বয়স কত হয়েছে আম গাছের?
কত ইয়া ষোলো হাজার
ও আম গাছের বয়স কত হয়েছিল?
বয়স হয়েছে মেলা, প্রায় পনেরো বিশ বছর হয়ে যাবে।
এই পনেরো বিশ বছর, পনেরো বিশ বছর আম গাছের বয়স, বাট আম লই কজ্জা হয়, এই জন্য দাদা কাটি ফেলছে।
এই ওই হিন্দি গিয়া এই হিন্দি গিয়া এই ব্যাগ গাছগুলো মরে পনেরোশো না ষোলোশো বছর দিকে আসোটা বুঝিয়া
দাদারে গালাগালি দেয় বেশ বেচছে এই জন্য। এনে আম গাছ আরো গিয়া আছে। ওই দাদু কর আম ফুলছে নিসা কন্ডে যে হলাম আইয়া তোয়াই তোয়াই লই চলি গেছে, নাই
আম দেখছে না দেখছে কোথাও হচ্ছে না ইয়া আমক
আর খাওয়া লাগবে না। মানে আমরা তো ধরেন একটু ভীতু টাইপের সবাই, তো আমরা ঝড় বৃষ্টি হইলে ঘরে বসে থাকি, ও বাচ্চারা আসি নিয়ে চলে যায়, মানে অন্যান্য বাচ্চারা নিয়ে যায়। আইয়েন দাদু চলি আইয়েন। চাচি শাশুড়ি ছোট জনের রুমে আসলাম, তাসরি মাসি আয়না দেখা শুরু করছে। এই এই দেবর এদিকে এসো, এদিকে এসো। আমার দেবররা কতটুকু সান, এই একজন ওই একজন দেবর সব ছোট ছোট।
হ্যাঁ, কাজের দেবর একজনও নাই, সব ছোট ছোট দেবর। এগুলো ফালি পুষি বড্ডা করতে করতে বুয়ো হয়ে যাবে।
তখন তোমারে আমি খাবাইবো।
হ্যাঁ, মানে বিষয়টা বলি, কাকির বাচ্চা লেটে হয়েছে এটা আর কি। হুম,
ও হচ্ছে আমাকে ফুফি ডাকবে, ফুফি
এই কি ডাকবে? তুমি তোর মেয়ে, এই হচ্ছে চাচা আর এই হচ্ছে মেয়ে, মাশাআল্লাহ।
ভাবি হবে।
না পাটাই গেছে কাকিদের। এই দেবো রে, এই ইয়ে দুষ্ট, ইয়ে দুষ্ট, এদিকে আয়, এদিকে আয়। এই ইয়ে বাইরে মারি বত্তা করে ফেলে।
ও ভাই মারে মাইকেল থেকে দিয়ে লোকটা নিচে আছে।
কাকিদের আরেকটা রুম, এই ফ্যান চালাই দিয়ে গেছে। আরেকটা ওই পাশে দাদু থাকে, আর একদিন আসছিলাম এই একটা। এই হচ্ছে রান্নাঘর, অনেক বড়। এটা হচ্ছে কলপার। শাশি শাশুড়ি বাচ্চা দোনো ছোট্ট, এগুলো মানুষ করবো না গোছাইবো বলি দিছি। কাঁঠাল এগুলো আপনাদের কাকি? এই তিনগে হয়েছে, কি ব্যাপার সব গাছে এবার তিনটা তিনটা কাঁঠাল। আপনাদের কলফারটা এই পাশটা বেশি সুন্দর। এখানে একটা কি
আমাদের রুম এর থেকে গোছালো ছিল যখন আমার খালাতো বোন হইছে।
হ্যাঁ, আমাদের ঘরে যা অবস্থা ছিল। কাকি হচ্ছে চা দিছে আমাদের।
খাবা খাবা, আমি খাবাই দিই, ভাঙ্গি খাবাই দিই।
আমার পাই না, আমি পাই না,
তুমি পারো না?
ইয়ে করো না তুমি, হ্যাঁ
তাই
না না।
ধরো, এটা ধরো,
দাদা ইয়ে শান্ত,
এটা ধরো, এবার খাও।
তামিজ কই, ওর কথাগুলো ভালো লাগে। কি কয়
তামিজ কই, রুমে চলো।
কোনটা ভালো? এনে ফুফু চা খায়।
এদের আরেকদিন কইয়া করলে হ্যাঁ দিব।
লেবু হয়েছে শাশুড়ির গাছে,
আমি এদিকে এক কেজি কিনে নিয়েছি তিরিশ টাকা এক কেজি।
লেবু লেবু নিয়ে এক কেজি তিরিশ টাকা।
হ্যাঁ
লেবু কেজি হিসাবে বেচে।
হুম, ওদিকে বাড়িতে তো আনছি তিরিশ টাকা আধা কেজি লেছি দিন কাল পরশু দিন আনছি মই ফালতু এক কেজি তিরিশ টাকা।
হ্যাঁ, ওরে বাবু রে বাবু।
এই লেবুগুলো বিশেষত হচ্ছে স্মেল,
হুম, নেশাই তাসনিম।
আমি তো রেগুলার বিয়া সকাল বিকাল গরম পানি দিয়ে খাবার লাগে।
ও
স্মেলটা
আর বাহ সাত গা দিছে ইয়া দি পনেরো টাকা দি এদিনকে।
স্মেলটা দারুণ।
কি রে বাড়ি খোলা আছে?
আকাশ আজকে ক্লিয়ার। এই গিয়ে তোর আব্বুরে বলতে হইব, এই আংটা ইয়ে ভাঙ্গা, এ দচ্ছি আর খুলি গেছে। তো আমি ওই হিন্দি রাখছি, দরজা তালা মারি গেছিলাম। আমাদের ওইটা এইটা সব হয়েছে আমাদের বাড়ি। অনেকে বলেন আপনাদের বাড়িতে কেউ নাই, আমাদের পুরান বাড়ি প্রচুর মানুষ।
বেশি গরম এসেছে,
হ্যাঁ, ওদিকে হচ্ছে বেশি ঘনবসতি। আর আমার শ্বশুর হচ্ছে ইসপাশে এক জায়গা। আমার শ্বশুর এই বংশের সবার বড়।
ভিতরে ঢুকিও না, এগুলো পারবো।
তো আমরা এই সাইডে আছি আর ওনারা হচ্ছে সবাই ওই সাইডে। আমাদের ওইদিকে প্রচুর জমি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এখন হচ্ছে আমি কিছু আমরুজ পারবো, তুমি পারবা?
তুমি নাইস মেয়ে, তুমি আর তাই ভাই তেলপল ধরো
পারো
এন্ড গাইস আজকে
পারো
জানো না পরে।
আমি পড়তে বসবো না,
তো ডেলি পড়তে বসবো না, তাহলে হিড়ি মাইয়ে সোজা করুন।
সকালে পড়ি কিন্তু আজকে
হুম, আজকের আবহাওয়াটা খুবই সুন্দর। লাঠি একটা নিয়ে আসো,
কেন আমার মারার জন্য নাকি?
তোমাকে মারবো।
জি না আম্মু, আজকে আমি ড্রয়িং করব, অনেক ড্রয়িং করবো, অনেক সুন্দর ড্রয়িং করতে পারি আমি।
আমাদের গাছে ফুল ফুটছে, বলো। হুম, তাই?
হ্যাঁ, পড়ালেখা করবো না, অনেক সুন্দর সুন্দর ড্রয়িং করবো।
আচ্ছা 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 আচ্ছা, ড্রয়িং করাও পড়ালেখা,
না পড়ালেখা করবো না, শুধু ড্রয়িং করবো। গাইস আমি কিন্তু অনেক সুন্দর ড্রয়িং করতে পারি মাশাআল্লাহ করে।
তাই? আচ্ছা, আমাদের আমাকে আমি তো দেখলামই না, বুঝবো কিভাবে?
একটু প্রশংসা করো না খালি আমার।
হ্যাঁ
আল্লাহ
তাই আমাদের গাছগুলো ফুল ফুটছে।
আমার প্রিয় ফলটা আবার
আর কালকে চেষ্টা করবো আমি এই ডাটাগুলো তুলে ফেলার, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
দেখো, তেল ফলটা ধরো,
ও আমাদের জবা ফুল ফুটছে কি?
সাদাটা আবার ফুটছে।
জবা ফুল তো টেকসই না, নষ্ট হয়ে যায়।
এটা সব ফুলে একদিনে বেশি থাকে না।
হ্যাঁ, ও অনেক ফুল ফুটছে, শুধু জবা না তো। তোমার এরই তো যাওয়া যায় না কাদায়। আমি জুম করে দেখাই, ওই দেখেন এখানে ফুল ফুটছে মাশাআল্লাহ করে। ওই যে জবা ফুল ফুটছে। তো ওখানে যেতে পারবো না, এখানে প্রচুর কাদা। ওই দেখেন, মনে হয় ক্যামেরা কেমন বোঝা যাচ্ছে জানি না, ওখানে পা দিলে আমি ডাবি যাবো দুই ইঞ্চি পরিমাণ। এদি
ধরিস না একটু,
এরে হুন্ডা রাখবো তো, হিয়েনে রাখ, হিয়েনে হুন্ডা রাখবো তোর আব্বু, এটা রাখ ওই জায়গায়। ইয়েতে কাদা লাগলে তোর আব্বু চিল্লাইব, এদি হুন্ডা রাখবো।
তাই ইয়া করো।
তাইফা এই ভাই
আমি পারবো না, আমি এটা খুলতেছি।
বাই যখন ফারে
একটা ঝুড়ি আনো।
ঝুড়ি আন যা, এমন না রান্নাঘর থেকে ঝুড়ি আন যা। এই আর মাইয়ার কথা জিয়ে ফারো হিয়ে তোল, হিয়ে তুলিল।
এই সিজার কাদা লুকি যায়।
এ তুই কাদার ভিতরে বসছিস কেন? উড়ি যা, উড়ি যা।
তাই ফেলে কেন?
তোর ছোট দাদু না, আমার ছোট্ট দাদু, ও দোকানদারের আম্মা। হ্যাঁ এই থোক ফার, এই থোক ফার,
তো হ্যাঁ,
ইয়ে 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 হ্যাঁ তাই তোলো, তাই তোলো, ওই পাশেরটাও তাসনিম।
এটা আর এটা না, এগুলো সব তো খাওয়া যাবে না, আলাদা করে রাখো। এগুলো ভিতরে তো বাঁচতে হবে।
বাসি বাসি খাইতে হবে, কজ্জা লাগিয়ে গেছে কার সাথে কার। ফিরে আসলাম অনেক পরে, চা বানাইছি, শাশুড়ি চলে আসছে বুঝছেন। শাশুড়িকে চা দিলাম, তারপরে দাদি শাশুড়ির জন্য পাতিলে রেখে দিছি, আমি তো খাবো না। আর এখানে তরকারি গরম করে নিচ্ছি। পানি জাতীয় ফলগুলা মিষ্টি। থালা বাসন কিছু আদোয়া ছিল, ধুইয়ে আনলাম এগুলো। পানি জরুক, চলেন যাওয়া যাক। কলিজার বোনেরা, দশটা বাজে। আমি সন্ধ্যা দাদা শ্বশুর দাদি শাশুড়িকে চা দেওয়ার পরে শাশুড়িকে চা দেওয়ার পরে সেলাই করতেছি। আর আমার সেলাই কমপ্লিট, একটা থ্রি পিস সেলাই করছি, দেখাবো আমি, অল্প একটু আছে।
আজকে আমাদের ঘরে একটা মেহমান আসছে, দেখবেন। এই এই করিস না। হাই মনা, ও চোখে কি যেন হইছে।
বিড়ালটা খুবই ক্ষুধার্ত ছিল। আমি এই যে টুকরা কাপড়গুলো ফালাইছি, ও এইগুলাকে খাচ্ছিল খাবার ভেবে। পরে দিয়ে আমি খাবার দিছি, ওগুলা খাইছে, খাওয়ার পরে চলে গেছে। আর আপনাদের ভাইয়া এখনো আসেনি।
আম্মুকে হচ্ছে জামাটা দিচ্ছি, পাজামা শিলানো টান।
জামা শিলানো হয়ে গেছে, পায়জামা শিলানো হয়ে গেছে। আমার থ্রি পিস রেডি, আমার না তাসলিমের থ্রি পিস রেডি। এটা হচ্ছে তাসলিম ঈদের দিন পরবে, যেহেতু প্রচুর গরম বৃষ্টি, তো এই পাতলা কাপড়টাই পরবে। গলাটা অনেক সুন্দর না?
হুম।
আমাদের এবারে প্রত্যেকটা থ্রি পিসের মোটামুটি কাজের সাথে, ডিজাইনের সাথে, কালারের সাথে ভালোই ইয়ে হয়েছে, দামের সাথে। এটা ওড়নাটা বেশি সুন্দর।
হুম।
আচ্ছা, এটাকে ইলাস্টিক ঢুকাইতে হবে তাই না?
হুম।
ইলাস্টিকটা ঢুকাইয়া না ধরো।
হুম।
তাসলিমের আব্বু চলে আসছে,
তাসিমা মানে
তাইফার আব্বু চলে আসছে। তাইফার জন্য একটা খাতা এনেছি, মোটা খাতা।
আমার যখন খাতা আনতে বলে আব্বু আনে চিকন, আমি পড়ি টেনে, আর তাইফা যেন আনতে বললে আব্বু আনে মোটা, তাইফা পড়ে থ্রিতে।
বাইকে মোড়া, বাইকে মোড়াটা দিই, তুমি চিকনটা নিও, ঠিক আছে? চায়ের দুধ, নুডলস লিখছিলাম যে নুডলস আনে নাই, ডিম কারণ না সামনে দিই তাহলে অবশ্য এখানে রাখছো যে?
তুমি তো বললে রান্না করে রাখতে।
এভাবে সরাই কি চাই? এটা রান্নাঘর, রান্নাঘর এটা, এটা কি?
Gas light.
সুপারি তোমার দাদি পাউরুটি। আমার দাদি শাশুড়ি আর দাদা শ্বশুর যে পরিমাণ পাউরুটি পছন্দ করে তার কথা বলে শেষ করার মতো না। তুমি এগুলো ফ্রিজে ঢুকে রাখি যে তোমরা রান্নাঘরে রাখতে হবে এখানে। বন্ধ করে।